হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন স্নান কইরা ঠাকুর দিয়ে আইছি। আর শীতের দিনে সকাল বেলা হইয়া যাগা, 10টা 11টাতে এমনি বেজে যাগা কাম শুরু করতে করতে, স্নান করতে। তা আমার একটু দেরি হয়ে গেছে গা। তা এখন পূজা দিয়ে আইলাম আর রান্না বসাইছি। আর শীতের দিনে দেখো স্নান করে সারলে শীতটাও কিন্তু থাকে না। স্নান করার আগে যত ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, তো স্নান করার পর ঠান্ডা কিন্তু থাকে না। তা আমার দেখলে বুঝতে পারতেছো আমার কিন্তু এখন শীত করে না। আর আজকে মাটির চুলার মধ্যে রান্না বসাইছি, ওই দেখো চুলা, মাটির চুলা ভিতরে রান্নার একটা কারণ আছে, একটু আগুনও ফুয়া যায়, তো এই কারণে মাটির চুলাটা ধরাই। তো এখন রান্না করুম, সকালে দুই জাতের মাছ রাখছি, রুই মাছ আর চিংড়ি মাছ। তো কি রান্না বাড়া করি আজকে তোমাদের সাথে শেয়ার করুম। আর বিকালে আবার আমাদের বাজারে মেলা আছে, প্রত্যেক বছর সংক্রান্তির পরের দিন মাস পয়লা, সেদিন মেলা হয়, প্রত্যেক বছরই মেলা হয়। তা আজকে মেলা আবার যাবো বিকালবেলা, এই কারণে দুই বেলা রান্না আজকে একসাথে করে এলাম, বিকালে শুধু ভাত রান্না করুম। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাই আর মেলাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করুম। তোমরা শুধু আমার পাশে থাকিও, আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কি রান্না বাড়া করি দেখাই তোমাদের। তা আমার রান্না শেষ হয়ে গেছে গা, মোটামুটি খানাও কিন্তু শেষ। এই দেখো অবস্থা চুলার। তা রান্না করছি সই বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর মাছের তেল করছি, আর চিংড়ি মাছটা আসলো, চিংড়ি মাছটা এখন আর রান্না করছি না, কেরে রবিন আবার হাঁস কিনে নিয়ে এসে, হাঁস কাটবো এখন, তা আবার হাঁসের মাংস রান্না করুম। তো এখন আর রান্না করতাম না, বিকালে বা মেলায় যামু, মেলার থেকে আইয়া পরে মাংস রান্না করুম। এই দেখো ভাতের ডেগ, অনেকদিন পরে ভাতের ডেগে ভাত রান্না করছি, রাইস কুকারে রান্না হয়। আর এই যে সবজি, এক তরকারি ভাত, দুপুরবেলা মাছ দিয়ে সই দিয়ে বেগুন দিয়ে রান্না করছি। আর রবিনটা ভাত দিছি এখন, রবিন ভাত খাইতেছে বাইরে। ও মা, রনি দিয়ে এখানে, রনি মোবাইল লইয়া ইয়ে করতেছে। কি করস?
দেখতেছি কোনটা বেস্ট।
ও আচ্ছা আচ্ছা, মোবাইল কোনটা বেস্ট দেখতেছ।
এটা 80,000, এটা হচ্ছে 1.5 লাখ।
ওরে বাপরে, আমি গরিব মানুষ। আচ্ছা ঠিক আছে, রবিনটা দেখাই তোমাদের। ওই যে রবিন এখানে ভাত খাইতে বসছে, ওই যে হাঁসটারে বাবা চুলাই লাইলি তুই? আমি হাঁস কাটতারি না, আমি হাঁস খাইতে পারি, কিন্তু মানে হাঁসের মাংসটা এত প্রিয় না আমার, বুঝলি? গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি আইছি বাজারে। আমি তোমাদের কইছিলাম যে আমাদের বাজারে আজকে মেলা, এই কারণে মেলায় ঘুরতে যাবো। বাড়িতে রান্না বাড়া আছে, মেলা ঘুরে গিয়ে রান্না বাড়া করুম। তো এখন বাজারে আইছি, আজকে বাজারে মেলা আর প্রচুর লোক।
ঠান্ডা মানে না, মেলা টেলা হইলে কিন্তু ঠান্ডা ঠান্ডা মানে না, ঠান্ডার ভিতরে লুকাইয়ে কিন্তু। এই দেখো, তো চলো এখন মেলাটা ঘুরে গিয়া। মা আইতাছে, মার লেগে অপেক্ষা করতেছি, মারে লইয়া মেলায় ঘুরতাম যাম। মিস্টার আরবি তো মেলা টেলা ঘুরে না, তা আমি আর মা ওই যামু, আর আমার এই যে একটা ভাই। তো চলো কি কেনাকাটি করি পরে দেখামু তোমাদের, কিন্তু মেলাটা ঘুরাই আনি তোমাদের। চলো যাই এখন। আমি আর মা মেলা ঘুরতে মাইয়া পড়ছি। এই যে মেলা, প্রচুর লোক, দেখি কি কেনাকাটি করতে পারি।
অনেকদিন পরে দেখলাম।
না, মাটির ব্যাংক কিনু। কত কইরা এডি? ওই তো এইটা, এইটা। আমরা এখন মাটির ব্যাংক কিনু। পয়সা লক্ষ্মীর টুপার লেগে মাটির ব্যাংক কিছু শোনা যাইতেছে না। মা আর আমি। হ্যাঁ, মাটির টুপা লয়ে লাইছি। রুটিটা দি পুড়ে লাইতেছেন? কড়া তো খাবো না। সেফায়া লইতাম আইছে, অন সেফায়া দেও না মা, দুই একটু দেও না। কীর্তন আর মেলা দেখে এখন আইলাম। এখন না, আমি 9:30টার সময় আইছি, এখন বাজে প্রায় 10টা 10-15 হইব। তাই আবার রান্না বসাইছি, তাড়াহুড়া করে রান্না বসাইছি। সেই সময় তোমাদেরকে দেখাইছি, রবিন হাঁস কাটতে দিয়ে গেছিলো, কিন্তু হাঁসটা সে সময় রান্না করছি না। এখন হাঁসের মাংস রান্না বসাইছি, রাত্রে রান্নাটা সেই সময় করছি না, তো এখন রান্না বসাইলাম। আর মেলার মধ্যে বেশি কিছু কেনাকাটিও করছি না, কাপ কিনছি, ঠাকুরের সেফাইয়া কিনছি, আর ডাইনিংয়ের কাভার কিনছি। আর কাপ কিনতে হইব, মেলা মানে কাপ আমার, তোমরাও জানো। যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শুধু আমার পাশে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আমার নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের লিগে এইটুকুই। তো এখন চলো রান্নাটা দেখাই তোমাদের। হাঁসের মাংস, দুইটা হাঁস আনছিল, তো একটা হাঁসই কাটা হইছে। তো দেখাই চলো তোমাদেরকে একটু মাংসটা রান্নাটা। আমার কিন্তু হাঁসের মাংস প্রিয় না এত, আমরা মিস্টার আরবি আর রবিনের খুব প্রিয় হাঁসের মাংসটা, এই কারণে হাঁস আনছে আর কি। আর চুলাতেই রান্না করতাছি, আগুনের একটু মানে গরম শীতের মধ্যে তো একটু আগুনের সেক লইলাম আর রান্নাও করলাম, ভালোই লাগলো।